গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. মূলত আজ কিছু আপনাদেরকে আবার মরুগোলাপ দেখাই। মাত্র দিন সাতেক আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমার বাগানের অ্যাডিনিয়ামের কি করে কি কি কালেকশন আছে, কি কি গাছ আমি করেছি এবং কি কি ভ্যারাইটি আমার কাছে কালেকশন আছে সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। গাছগুলোর এক বছর বয়স, এক বছরের মধ্যে আমি এর কাটাই ছাঁটাই ফেব্রুয়ারিতে করেছিলাম। তারপর রিপোর্টিং করার পর ফার্স্ট ফুল এসছে এই গাছগুলোয় এবং ফুলের কোয়ালিটিটা দেখুন। এটা একটা রোজি ভ্যারাইটির রেড কালার ফুল, আর পাশের পাপড়িগুলোতে ব্ল্যাকের একটা মানে রেখা কাটা আছে, খুব সুন্দর। তো মরু গোলাপ নিয়ে কোনো কথা হবে না, কি পুরনো বাগান কিংবা নতুন যারা বাগান করছেন, অ্যাট ফার্স্ট একদম লিস্টের প্রথমেই আপনারা অ্যাডিনিয়ামকে রাখুন। অ্যাডিনিয়ামের পরিচর্যা খুব কম। আপনারা দেখবেন বিভিন্ন সময় আমি আমার ছাদ বাগানের বাগান বিলাসের ভিডিও দিয়ে থাকি এবং বাগান বিলাস কম পরিচর্যা, কম পরিচর্যা বাগান বিলাস হয়, এসব দেখিয়েও আমি দেখছি বাগান বিলাসও অত সহজ নয় যতটা সহজ সবাই মনে করছে। হ্যাঁ, নর্মাল ভ্যারাইটির কিছু গাছ আছে, দেশীয় গাছ, যে গাছগুলো অনায়াসে করা যায়, কিন্তু আপনার অ্যাডিনিয়াম এমন একটা গাছ যে গাছটা কিংবা কমা ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি আপনি অনায়াসে করতে পারেন, জল মেনটেন্যান্স আরামসে দিতে পারেন। 2-3 দিন জল না দিলেও কোনো ক্ষতি নাই, শুকিয়ে যাওয়ার পর ড্রাই হবে, তারপরে একবারে ভরপুর জল দিন, 3-4 দিন জল না দিলেও কোনো ব্যাপার নাই। আর পরিচর্যা অত কিচ্ছু নেই, একবারে মাটি তৈরিতেই যেরকম আপনাকে ধ্যান দিতে হবে আর কি, মনোযোগ দিতে হবে, সেটাই মেন। আর বাকি সময় আর কিছু করার দরকার নেই। ফুল দেখুন আপনার কি পরিমাণে অ্যাডিনিয়ামের ফুল হয়েছে। আমার কাছে মূলত 10টা অ্যাডিনিয়াম আছে। আপনাদেরকে দেখিয়েছিলাম প্রত্যেকটা অ্যাডিনিয়ামের লাল লাল হয়ে কুড়ি আসা এবং দিন 7-8 পরেই দেখুন কিভাবে ফুলে পরিণত হয়েছে। অ্যাডিনিয়াম ফুল আমার মনে হয় ক্যামেরায় যতটা ধরছে তার থেকে অরিজিনালি আরও অনেক বেশি সুন্দর ফুল। আর অ্যাডিনিয়াম খুবই হার্ডি গাছ, মরে না বললেই চলে, শুধু গোড়া পচা একটু সমস্যা হয় যদি আপনি জল বেশি দেন। এর ড্রেন সিস্টেমটা খুব ভালো করতে হবে, যদি ভালো করতে পারেন আর এই গাছ নিয়ে চিন্তা করতে হবে না, অনায়াসে গাছ হবে, হতে থাকবে, ফুল দিতে থাকবে। আপনারা দেখুন এটা একটা ভ্যারাইটি খুব সুন্দর।
আমাদের মুর্শিদাবাদের বহরমপুরে বেশ কয়েকজন দাদার কাছে অ্যাডেনিয়াম গাছ আছে এবং সেই অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা সম্বন্ধে আপনাদেরকে অনেকটা ইনফরমেশন দেওয়া হয়েছে, আমার ভিডিওতে দিয়েছি। এর মেন হচ্ছে মাটি তৈরি। মাটি তৈরি গাছ লাগানোর এক মাস আগে আপনাকে তৈরি করতে হবে। ফেব্রুয়ারিতে যদি গাছ কাটিং করে বসান তাহলে জানুয়ারিতে আপনাকে মাটি তৈরি করতে হবে। মাটি তৈরিতে বিশেষ নজর বলতে মাটিতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল খুবই পছন্দ করে অ্যাডেনিয়াম, সিঙ্গেল সুপার ফসফেট এসব কিছু দিয়ে মাটিকে মিশিয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে এক মাসের মধ্যে রেডি করতে হবে। যখনই গাছ বসাবেন তার এক মাস আগে অবশ্যই মাটি তৈরি আপনাকে করে ফেলতে হবে, না হলে গাছ ঠিক মতো বসাতে পারবেন না, এত সুন্দর ফুল আনা যাবে না। অ্যাডেনিয়াম নিয়ে মূলত আমাদের মুর্শিদাবাদেই অনেকজন আছেন যারা অ্যাডেনিয়াম বিশেষজ্ঞ বলতে পারেন, অ্যাডেনিয়ামের মাস্টার বলতে পারেন। তার মধ্যে জগন্নাথ দার ছাদ বাগান আপনাদেরকে দেখিয়েছি, রফিক দার ছাদ বাগানও আপনাদেরকে দেখিয়েছি। আরেকজনের সঙ্গে শুধু ফোনে আলাপ হয়েছেন, উনি অ্যাডেনিয়ামের ব্যবসা করেন আর কি, সমীরণ দা। ওর কাছেও প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, যেগুলো আপনাদের কালেকশন অবশ্যই রাখতে পারেন। এখানে একটা অ্যাডেনিয়াম দেখুন, কালারটা দেখুন। এই অ্যাডেনিয়ামটা আমি বসুন্ধরা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম তাপসের কাছ থেকে। খুব সুন্দর কালার, ভালো লাগছে। বাগান বিলাস এবং অ্যাডেনিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে, বাগান বিলাসও খুব কম পরিচর্যায় হয় বলে, কিন্তু আমি বাগান বিলাস করতে গিয়ে বুঝতে পারছি অত কম পরিচর্যা বিদেশি ভ্যারাইটিগুলোতে হবে না। দেশি ভ্যারাইটিগুলো ঠিক আছে, নর্মাল পরিচর্যাতেই হবে, কিন্তু বিদেশি ভ্যারাইটি সত্যি বলছি খুবই টাফ এবং আপনার ক্লোরোসিসের এত সমস্যা, যেটা যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট না করতে পারেন ছাড়ানো খুব মুশকিল। কিন্তু অ্যাডেনিয়ামে কোনো কিচ্ছু নেই, মাটি যদি একবার ভালো করে তৈরি করতে পারেন তাহলে আর কোনো সমস্যা আমার চোখে পড়ছে না, না পেস্টিসাইড, না ফাঙ্গিসাইড, না কিছু দিতে হচ্ছে, খুব সুন্দর আছে। আপনারা শুধু একটাই সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম। আপনারা যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করেন আর অ্যাডেনিয়াম নিয়ে ভাবতে হবে না। খুব সুন্দর একটা গাছ, কোনো ক্লোরোসিস নেই, কোনো কিছু নেই, খাবার সমেত। হ্যাঁ, মাঝে মধ্যে একটু মিক্সার দিলেন সেটা ঠিক আছে, যদি নাও দেন তাও কোনো ব্যাপার নাই। আপনাদের চোখের সামনে আমি মাসুদ দেখুন সর্বপ্রথম অ্যাডেনিয়াম করে সাফল্য পেয়েছি। আগামী দিন এই গাছগুলোকে আরও ভালো করে কি করে করতে পারি সেটা সবার কাছে পরামর্শ নিয়ে করব এবং দেখাবো। আপনারাও প্রত্যেকে অ্যাডেনিয়াম করুন, সিঙ্গেল ভ্যারাইটি, রোজি ভ্যারাইটি সব কিছু করতে পারেন এবং আপনাদেরকে সহজলভ্য কোথায় নার্সারিতে পাওয়া যাবে সেগুলো আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন আমি এখনও অতটা মানে কনফিডেন্স নেই যে এই নার্সারিতেই ভালো পাওয়া যাবে, তবে যেখানেই আপনাদের ভালো ভালো কালেকশন আসবে অবশ্যই আপনাদেরকে জানাবো। অ্যাডেনিয়ামের আর একটা সমস্যা হচ্ছে আপনার মিলিবাগ লাগে, কিন্তু কোনো সমস্যা বলে আমি মনে করি না, এত ভালো কাজ করে। একতারা আপনি 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে স্প্রে করুন, খুব ভালো কাজ দেয়, একদম দুই একবার স্প্রে করলেই চলে যায়। তো এভাবে অ্যাডেনিয়াম আপনারা সকলে করুন, খুব ভালো গোলাপ, মানে মরু গোলাপ আর কি করতে পারেন। এত সুন্দর একটা গাছ, এত হার্ডি গাছ, আর এর কাটাই ছাঁটাই সবসময় করার দরকার নাই। বছরে একবার কাটাই ছাঁটাই, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই, জানুয়ারিতে মাটি তৈরি করুন, বাকি আর কিচ্ছু করতে হবে না। আপনারা গাছ ফেব্রুয়ারিতে বসিয়ে দেন, বেশ কয়েকদিনের মধ্যেই, 15-20 দিনের মধ্যেই একদম শাখা পোশাখা বেরিয়ে তারপরেই আপনার ফুল দিতে শুরু করবে। এই ফুল দেওয়া শুরু করবে একদম, আমি জানি না এই কতদিন পর্যন্ত ফুল দিতে থাকবে, এই প্রথম করছি, আগামী দিন আপনাদেরকে বলতে পারবো সঠিক যে কতদিন ফুল পাবো। তবে এর আগে একটা, এই যে এইটা আমার কাছে সিঙ্গেল ভ্যারাইটি দেশি গাছ, সব সময়তেই ফুল হতে থাকে একদম শীতের আগে পর্যন্ত। হ্যাঁ, শীতেও ফুল হয়, কিন্তু শীতে একটু ফুলটা কম হয়। এখন যে পরিমাণে ফুল এসছে, এর ভ্যারাইটিগুলো দেখুন খুব সুন্দর, ক্যামেরাতেও অত সুন্দর আসছে না যত সুন্দর এর ভ্যারাইটি। কালারগুলো একদম অসামান্য আর একদম মানে ভেলভেটের মতো হয়ে কালার হয়ে। অ্যাডেনিয়াম করবেন, খুব ভালো লাগবে। অ্যাডেনিয়াম নিয়ে আর দু একটা কথা বলি আপনাদেরকে, যেটা মাথায় রাখবেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন গ্রুপে আপনারা অ্যাডেনিয়াম দেখে একদম ঝাঁপিয়ে পড়বেন না। আর যারা একদম মন চাহি দাম চাইছে তাদের কাছে একদম নেবেন না। আপনারা খুঁজুন, দেখবেন কিছু কিছু নার্সারি আছে যারা 120 130-এর মধ্যে গাছ দিচ্ছে, আর কেউ কেউ নার্সারিতে 200 250 300 চাইছে। তো অত ধৈর্য হারা হবেন না, একদম মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে কিনুন, দু দশটা করে কিনুন। আমার কাছে বেশি নেই, ওই 10টা গাছ আছে, 8টা ভ্যারাইটি। তো আরও 4টে আমি এক জায়গায় দেখে এসেছি। কর্ডেক্সটা অত সুন্দর নাই, তবে সুন্দর আমি করে ফেলবো।
যা আছে তাই নেব। আমি তো 90 টাকা করে পেয়েছি, শুধু শুধু 90 টাকায় চারটে গাছ নিয়েছি। সিঙ্গেল ভ্যারাইটি আছে, ডবল ভ্যারাইটি আছে, খুব ভালো গাছ। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে গাছগুলো নিয়ে আসবো। তো চলুন, ভালো থাকুন আর অ্যাডেনিয়াম করুন। এখন অ্যাডেনিয়াম কোনো নার্সারি থেকে কিনবেন, ফুল দেখে কিনতে পারবেন। ক্যাটলগ তো দেখে মানুষ কিনছে আজকাল, কিন্তু আপনি ফুল দেখেও কিনতে পারবেন। এই ফুলটা আমার খুবই ভালো লাগছে, তাই বারবার আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা তো আপনাদেরকে কোনো কথাই নাই, এত সুন্দর কালার হয়েছে, এত সুন্দর ফুটেছে। তো চলুন, ভালো থাকবেন। আর ইউটিউব চ্যানেলে ভিডিও তো সবাই দেখছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও দেখেন। আর ভিডিও দেখার পর ভালো লাগলে যেগুলো করার সেগুলো আমি আর বলি না, আপনাদের মন গেলে অবশ্যই করবেন। সাবস্ক্রাইব, লাইক তো মানে বলতে। গাছগুলোকে আমি ছাদের একদম মিডিলে রেখেছি, যতই দেখাই তাও মনে হয় দেখানো কম হয়ে গেছে, তাই বারবার আপনাদেরকে দেখাতে খুব ইচ্ছে করে। দেখুন কিভাবে রেখেছি আমি গোল করে। আর মিডিলে উপরে এইটাকে রেখেছি। আর হ্যাঁ, অ্যাডেনিয়াম আর বাগান বিলাস নিয়ে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আর Green Studio আজই ব্যাঙ্গালোর যাচ্ছে বিশেষ কাজে, কিন্তু আমি ওখানে বড় বড় নার্সারি দেখার চেষ্টা করব, যেখানে অ্যাডেনিয়াম আর বাগান বিলাসের কিছু যদি ভ্যারাইটি পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং সেই কিছু গাছ যদি আমি কিনে নিয়ে আসতে পারি, তো সেই গাছের ফেব্রুয়ারিতে ডাল কেটে প্রত্যেককে দিতে থাকবো, যাদের যাদের অ্যাডেনিয়াম না থাকবে। দেখুন, তবে এভাবে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি যাচ্ছি, সকলে মন থেকে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা অবশ্যই করবেন। এই বলেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি।